হ্যাঁ, কিছু কিছু ক্যান্সার বংশগত, কিছু কিছু ক্যান্সার আমরা নিজেরা নিজেরা করি, আমরা নিজেরা নিজেদের শরীরে ঘটাই through smoking, through oral tobacco. Smoking থেকে হয় lung cancer, throat cancer, voice box cancer, food pipe cancer, pancreatic cancer, urinary bladder cancer.
Smoking থেকে?
স্মোকিং থেকে। এছাড়া কিছু ইন্ডাস্ট্রিয়াল কেমিক্যাল থেকে ইউরিনারি ব্লাডার ক্যান্সার হতে পারে। আমি আসছি সেগুলোতে। যেটা বললেন বংশগত, ব্রেস্ট ক্যান্সার, ওভারি ক্যান্সার মহিলাদের, কোলন ক্যান্সার, এগুলো কিন্তু ডাইরেক্টলি বংশগত। মানে ফ্যামিলিতে হিস্ট্রি থাকলে পেশেন্টদের, মানে সেই ফ্যামিলির যারা ডাইরেক্ট ব্লাড রিলেটিভ, তাদের কেয়ারফুল হওয়া উচিত। ইনফ্যাক্ট আমরা অনেক সময় দেখেছি, এটাকে আমরা বলি ক্যান্সার ফ্যামিলি সিনড্রোম। অনেক ফ্যামিলিতে দেখি আমরা খুব এরকম ডাইরেক্ট ব্লাড ক্যান্সারগুলি নয়, কিন্তু অনেক লোকেরই ক্যান্সার হয়েছে। এরকম ক্যান্সার ফ্যামিলি সিনড্রোমও হয় যাদের ফ্যামিলিতে ক্যান্সারের প্রকোপ খুব বেশি।